আসসালামু আলাইকুম। গুরুত্বপূর্ণ একটা আলোচনা, বিশেষ করে বাংলাদেশের নির্বাচনকে কেন্দ্র করে। বাংলাদেশের নির্বাচনকে কেন্দ্র করে প্রতিনিয়ত অনেক আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে, জরিপ হচ্ছে। সবকিছুর কেন্দ্রবিন্দে কিন্তু দুটি দল, একটি হচ্ছে বিএনপি আর একটি হচ্ছে জামাতে ইসলাম। তার মানে ছাব্বিশে যে নির্বাচনটি হবে, এই নির্বাচনে হয় বিএনপি ক্ষমতায় যাবে, না হলে জামাতে ইসলাম ক্ষমতায় যাবে। ইতিমধ্যে দুই দলই দুই দলের কর্মসূচি পালন করছে। জামাতে ইসলাম প্রার্থী দেওয়া শেষ করেছে সব জায়গাতেই। ইতিমধ্যে শোনা যাচ্ছে বিএনপির প্রায় একশো আসনে প্রার্থী ঠিক করা হয়েছে, আর বাকি দুইশো আসনে তাদের প্রায় এক হাজারেরও উপর প্রার্থী। সবকিছু গুছিয়ে তারা কিন্তু এই দুইশো আসনে প্রার্থিতা ঘোষণা করবেন এবং সেই অনুপাতেই কিন্তু তাদের যাচাই বাছাই চলছে। আমরা যে জরিপগুলো দেখেছি সেই জরিপগুলোতে কিন্তু আমরা কখনো দেখেছি বিএনপি জয়ী হয়েছে, কখনো জামাতে ইসলাম জয়ী হয়েছে, এরকম অসংখ্য ঘটনাই কিন্তু ঘটছে। বাস্তবে কিন্তু ভিন্ন কথা আমরা শুনি, বিশেষ করে যখন আমরা গ্রাম অঞ্চলে যাই বা মাঠ পর্যায়ে দেখি লোকজনের কাছে কথাবার্তা কিন্তু ভিন্ন রকম। কেউ কিন্তু বলছে না যে কাকে ভোট দিবে। তো আটচল্লিশ শতাংশ মানুষ যে ভোটের একটা জরিপ হয়েছে যে এখনো সিদ্ধান্ত নেয়নি, এটা কিন্তু ইতিমধ্যে স্পষ্ট। এছাড়া এই আটচল্লিশ শতাংশ মানুষের মধ্যেও কিন্তু প্রায় অনেকগুলো নতুন ভোটার রয়েছে। এই নতুন ভোটারগুলোও কিন্তু এখন পর্যন্ত সিদ্ধান্ত নেননি যে তারা কাকে ভোট দিবে। আমরা যখন শামীম ওসমানের বক্তব্য শুনি যে বিএনপি জামাত জীবনে কোনোদিন ক্ষমতায় আসতে পারবে না, আবার বিএনপির লোকজন বলে জামাতে ইসলাম জীবনে কোনোদিন ক্ষমতায় আসতে পারবে না। তো উপরওয়ালা আসলে কখন কাকে কোথায় নিয়ে যায় এটা একমাত্র তিনিই ভালো জানেন। সাংবাদিক ইলিয়াস হোসেন একটি মন্তব্য করেছেন যে সামনের নির্বাচনে তিনি কাকে দেখতে চান, তিনি খোলাসা করেই কিন্তু সবকিছু বলেছেন। কনক সারোয়ার শোতে গত দুই তিন দিন আগে একটি অনুষ্ঠান হয়েছিল, সেখানে পিনাকি ভট্টাচার্য, কনক সারোয়ার এবং ইলিয়াস হোসেন সেই শোতে অংশগ্রহণ করেছিলেন। তো সেই শোতে মূলত ইলিয়াস হোসেন এই কথাগুলো বলেছেন যে আগামী নির্বাচনে বিএনপিকে তিনি ক্ষমতায় দেখতে চান। আমরা বরাবরই কিন্তু ইলিয়াস হোসেনকে দেখি বিএনপির পক্ষে সবসময় কথা বলতে। বিএনপি কিন্তু এখন যে পরিমাণ কাজকর্ম করছে, অনেক বিতর্কিত কাজকর্ম করছে। ইলিয়াস হোসেন কিন্তু এগুলো বলছেন যে বিএনপি কিন্তু এখন ব্যাপক বিতর্কিত কাজকর্ম করছে, তারপরেও তিনি চাচ্ছেন যে এবার বিএনপি ক্ষমতায় যাক এবং পরবর্তীতে যাতে জামাতে ইসলাম ক্ষমতায় যেতে পারে সেটাও কিন্তু তিনি চাচ্ছেন। এবং এটাও বলছেন যে দুই দল কাদা ছোড়াছড়ি বন্ধ করতে। আমরা এতটুকু ধারণা করতে পারি যে দুই হাজার ছাব্বিশের নির্বাচনে বিএনপি ক্ষমতায় যাওয়ার সম্ভাবনাই সব থেকে বেশি। এটা আমি ব্যক্তিগতভাবে বরাবরই বলে আসছি। তবে জামাতে ইসলাম যেভাবে ফিল্ড গোছাচ্ছে, যেভাবে কাজ করছে, জনগণের জন্য কাজ করছে, ভবিষ্যতে কিন্তু মানুষ জামাতে ইসলামকে একটাবার হলেও দেখতে চাইবে। ইতিমধ্যেই অনেক জায়গায় আমরা শুনতেছি যে আমার ফুল ফ্যামিলি বিএনপি রাজনীতি করত, জীবনে কোনোদিন বিএনপির বাইরে অন্য কোনো দলকে ভোট দেয়নি, এখন আমি আমার ফুল ফ্যামিলি জামাতে ইসলামকে ভোট দিব, এরকম কথাবার্তা অনেক মানুষের মুখ থেকে আমরা শুনেছি। মানুষের এখন একটা বিশ্বাস হয়েছে যে বিএনপি এবং আওয়ামী লীগ এই দুই দল যেভাবে চাঁদাবাজি, টেন্ডারবাজি, বিদেশে টাকা পাচার এই সমস্ত কাজকর্ম করে, হয়তো জামাতে ইসলাম কখনো ক্ষমতায় গেলে এই কাজগুলো হবে না। তাই মানুষ হয়তো জামাতে ইসলামকে চাচ্ছে। আপনারা কোন দলকে ভোট দিবেন এই মন্তব্য আপনারা কমেন্টের মাধ্যমেও জানাতে পারেন। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।